নমস্কার বন্ধুগণ, প্রদর্শক Astrology চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, আজকে নয় জুন সোমবার, শুক্লপক্ষের ত্রয়োদশী দিবা নয়টা চোদ্দ পর্যন্ত, তারপরে চতুর্দশী। আজকে জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। দিবা নয়টা গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দিবা তিনটা উনচাল্লিশ গতে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। অশুভ সময় সকাল ছয়টা ছয়ত্রিশ থেকে আটটা ষোলোর মধ্যে, আবার দুইটা সাতান্ন থেকে চারটা সাঁত্রিশের মধ্যে। অমৃত যুগ দিবা আটটা তেত্রিশ থেকে দশটা বিশের মধ্যে। তো বন্ধুগণ, আজকে আমরা দেখে নেব দৈনিক রাশিফল সম্বন্ধে। তো ভিডিওটি আরম্ভ করার আগে একটি কথাই বলবো, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পরিবারের সদস্য হতে পারেন। তো বন্ধুগণ, আজকে আমরা দৈনিক রাশিফল সম্বন্ধে দেখব। প্রথম যে রাশিটি হচ্ছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আজকের দিনটি কুসঙ্গ থেকে দূরে থাকুন। আপনার যে কুসঙ্গ যে আপনার আশেপাশে রয়েছে তাদের থেকে দূরে থাকবেন। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে আজকে আপনার, তাই সাবধান থাকুন। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ হবে আজকে। ব্যবসায় সমস্যার বৃদ্ধি হতে পারে, তাই একটু বিশেষ নজর দিতে হবে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু করতে পারে, বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে, তাই একটু সাবধান থাকবেন। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে আজকে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বাতিল হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা বোধ করবেন। জ্যোতিষ চর্চা থেকে আজকে একটু মন ভালো থাকবে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা করতে পারেন। তো সম্পদ আয়ের পথে বাধা থাকতে পারে আজকে। পরিবার পরিবার খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। সম্পর্ক বাইরের সম্পর্কর ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি সেভেন এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের বৃষ রাশি। তো বৃষ রাশির আজকের দিনটি বাতের যন্ত্রণা বাড়তে পারে, তাই শরীরের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। কাজের ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না আজকে, চেষ্টা করলে ফল ভালোই হবে। দাম্পত্য জীবনে সুখে কাটতে পারে আজকে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে, তবে চাপ থাকলেও ভালো হবে, ফল ভালোই হবে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু বুঝে কাজ করুন। স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনোকষ্ট বাড়তে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে।
পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন, তাই পিতার সঙ্গে সবকিছু আলোচনা করতে পারেন আজকে। আপনার পছন্দ মতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। বন্ধুস্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ডুবাতে পারে, তাই একটু সাবধান থাকুন। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ রয়েছে, চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। পরিবার পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্ক সম্পর্কের ব্যাপারে কাউকে নাক গলাতে দেবেন না আজকে। পেশা পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ ক্ষতি করে করতে পারে, তো একটু সাবধান থাকবেন। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ফিফটি ফোর, শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের মিথুন রাশি। তো মিথুন রাশির আজকের দিনটি ভ্রমণের জন্য খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন, তাই একটু সাবধান থাকবেন। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরের কষ্ট বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হওয়ার সম্ভাবনা। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে, তাই শরীরের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় বাড়বে আজকে। সেবামূলক কাজে সাফল্য পাবেন। কারো সঙ্গে সঙ্গে তর্ক থেকে দূরে থাকুন, ক্ষতি হওয়ার যোগ রয়েছে। ব্যবসায় পুরনো অশান্তি ফিরিয়ে আসতে পারে। দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন আজকে। অনিচ্ছা সত্ত্বেও কারো সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। তো সম্পদ আর্থিক চাপ বাড়তে পারে। পরিবার পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে আজকে। সম্পর্ক আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য করতে পারে। পেশা পেশাগত ক্ষেত্রে সকাল থেকে বাধার সামনে পড়তে হতে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যাটি হচ্ছে ফোরটি টু এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের কর্কট রাশি। তো কর্কট রাশির আজকে একটু সাবধান থাকতে হবে, ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা থাকবে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ পাবেন। পিতার চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তি নিয়ে অসুবিধা দেখা দিতে পারে। অসুস্থতার কারণে মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। ব্যবসায় অশান্তি হতে পারে, তাই একটু সাবধান থাকুন এবং বিশেষ নজর দিতে হবে আজকে।
দূরে বাসারত কোনো আত্মীয়র খবর পেতে পারেন। প্রেমে অশান্তির যোগ রয়েছে, তাই একটু সাবধান থাকুন। পেটের সমস্যার ভোগান্তি রয়েছে। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারেন। কোনো দুশ্চিন্তা সারা কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দিতে পারে। তো সম্পদ আর্থিক ক্ষেত্রে ভালো থাকবে। পরিবার পারিবারিক ভাগ্য মধ্যম প্রকারের, বুঝে চলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দের থাকবে। পেশা পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে আজকে। তো শুভ সংখ্যা হচ্ছে আজকের সিক্সটি, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ। তো বন্ধুগণ, এই হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের সিংহ রাশি। তো সিংহ রাশির আজকের দিনটি চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে, তাই একটু বিশেষ নজর দিন, আপনি লাভবান হতে পারেন। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হওয়ার যোগ রয়েছে, তাই সাবধান থাকুন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য উদ্বেগ বাড়ার সম্ভাবনা। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন এবং তাতে খুব শান্তি পাবেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে, নাইলে সমস্যায় পড়তে পারেন। প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগুতে পারেন। লিভারে একটু সমস্যা দেখা দিবে। তো সম্পদ অর্থভাগ্য উঠানামা থাকবে আজকে। পরিবার পারিবারিক ক্ষেত্র ভালো, কিন্তু বিকালে একটু বিবাদ হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে। শুভ সংখ্যা হচ্ছে আজকের টোয়েন্টি ফাইভ এবং শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী যে রাশিটি হচ্ছে সেই রাশিটি হচ্ছে আজকের কন্যা রাশি। তো কন্যা রাশির আজকের দিনটি কাজের চাপ বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের সময় নষ্ট হবে। তো স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন, কারণ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতো কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে, তাই কালকের আজকের দিনটি কাজে লাগান। আশানুরূপ আয় বৃদ্ধি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি হতে পারে। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই আজকে ভালো হবে। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে, তাই বিশেষ যত্ন নিতে হবে শরীরের প্রতি। আপনার আচরণে পরিবারের সকলে আনন্দ পাবেন।
তো সম্পদ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবার পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, তাই একটু সাবধান থাকুন। সম্পর্ক ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত জগতে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সতেরো, শুভ দিক হচ্ছে উত্তর ও পশ্চিম। তো বন্ধুগণ, এই হচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আজকের দিনটি ব্যয় বাড়তে পারে, দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তি লাভ পাবেন। শত্রু ভয় বাড়তে পারে, তাই একটু সাবধান থাকবেন। চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে সম্মান বাড়তে পারে আজকে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার হতে পারেন। প্রিয়জনের জন্য মনে কষ্ট বৃদ্ধির আশঙ্কা রয়েছে। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে আজকে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখতে পাবেন। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে থাকতে পারে আজকে। পরিবার পরিবারের পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সম্পর্ক ঘরে বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালোই থাকতে পারে। পেশা পেশার ব্যাপারে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে টুয়েলভ এবং শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের আজকে দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজ আজকের বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির আজকের দিনটি কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বৃদ্ধি হবে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে আজকে। শিল্পীদের জন্য ভালো সময় রয়েছে, তাই সময়টিকে কাজে লাগান। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে, তাই শরীরের প্রতি বিশেষ নজর দিতে হবে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু সাবধান থাকুন। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে আজকে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হওয়ার যোগ রয়েছে। সম্পদ আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না আজকে। পরিবার পারিবারিক ক্ষেত্রে খুব খারাপ, সাবধানে থাকার দরকার রয়েছে। সম্পর্ক সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে, তাই একটু সাবধান থাকুন। তো আজকের আপনার শুভ সংখ্যা হচ্ছে এইটটি ফাইভ এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের ধনু রাশি। তো ধনু রাশির আজকের দিনটি গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে, তাই একটু সাবধান থাকুন। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান আজকে। বন্ধুদের কারণে বিপদে পড়তে পারেন, তাই খুব সাবধান থাকবেন। আগুন থেকে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। তর্কে জয়লাভ করায় আনন্দ পাবেন। আর্থিক চাপ বাড়তে পারে আজকে, তাই একটু সাবধান থাকুন। সংসারের জন্য অনেক করেও বদনাম জুটবে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। পিতামাতার চিকিৎসার খরচ বাড়তে পারে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কাজের জন্য মনে কষ্ট হতে পারে। ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে আজকে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসবে। তো সম্পদ আর্থিক উন্নতি তেমন কোনো যোগ দেখা যাচ্ছে না। পরিবার পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে আজকে। সম্পর্ক সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলেছে। পেশা পেশাগত কারণে দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়তে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে থার্টি, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের আজ আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের মকর রাশি। তো মকর রাশির আজকের দিনটি রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন। অশান্তি থেকে দূরে থাকাই ভালো হবে। ব্যয় বাড়তে পারে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে আজকে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হওয়ার যোগ রয়েছে। শরীরের কষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, তাই শরীরের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। কোনো ব্যক্তির দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে আজকে। তো সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, দাঁড় হওয়ার যোগ রয়েছে, তাই একটু সাবধান থাকতে হবে। পরিবার পরিবারে কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাড়তে পারে। পেশা পেশাগত ক্ষেত্রে মধ্যম প্রকার, একটু কষ্ট বাড়তে পারে, তাই একটু বিশেষ নজর দিতে হবে। তো আজকের শুভ সংখ্যা হচ্ছে আজকের সেভেন্টি থ্রি এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির আজকের দিনটি চিকিৎসার খরচ বাড়তে পারে, সঙ্গীতে সাফল্য পেতে পারেন, সংসারে ব্যয় বৃদ্ধি পেতে পারে, কাউকে খারাপ কথা বলায় অনুশোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, লিভারের সমস্যা বাড়তে পারে, তাই একটু সাবধান থাকুন। প্রিয়জনের ব্যাপারে কোনো খারাপ খবর আসতে পারে আজকে। বৃথা ভ্রমণ হওয়ার যোগ রয়েছে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে।
অবান্তর কথার জন্য বিবাদ হতে পারে, তাই একটু নিজেকে সামলে নিতে হবে। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানের ব্যবহারে মনে আঘাত লাগার যোগ রয়েছে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তিলাভ পাবেন। তো সম্পদ অর্থভাগ্য খুব ভালো, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। পরিবার পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশল প্রয়োগ করতে হতে পারে আজকে। পেশা পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। তো আজকে শুভ সংখ্যা হচ্ছে নাইনটি ফোর, শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের মীন রাশি। তো মীন রাশির আজকের দিনটি গাড়ি একটু সাবধানে চালান, অসুবিধা হতে পারে। অর্শ জাতীয় রোগ বাড়ার সম্ভাবনা রয়েছে, তাই শরীরের প্রতি বিশেষ নজর দিতে হবে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে আজকে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে, একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে আজকে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। উপহার পাওয়ায় আনন্দ বোধ হবে আজকে। মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে, তাই একটু সাবধান থাকুন। প্রেমে আনন্দ লাভ, বাড়ি বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। আত্মীয় সুখ আসতে পারে। ব্যবসা ভাগ্য মধ্যম প্রকারের থাকবে। তো সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে আজকে। পরিবার কোনো কাজের কাজেই পরিবারের সদস্যদের সমর্থন পাবেন না পাবেন না। তো সম্পর্ক সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে খুব আনন্দময় থাকবে দিনটি। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ফিফটি সিক্স এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মীন অতথা অন্যান্য রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে জানলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে আপনার কমেন্ট করে আপনার নিজের মতামতটি জানাবেন। তো ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।